চট্টগ্রাম রয়্যালস বনাম নোয়াখালী এক্সপ্রেস আজ বিপিএল রিশিডিউল প্রথম ম্যাচ এই ভিডিওতে দেখে কিনব দুই দলের শক্তিশালী টাকা দশ ও ম্যাচের সময়সূচি চলন্ত নিয়ে এক নজরে প্রথমে দিক কিনব নোয়াখালী এক্সপ্রেস দলের ব্যাস দশ নাম্বার এক সুম্য সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই হাসানি সাকিল ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন সাদত হোসেন দীপু অর্ডার ব্যাটসম্যান নাম্বার চার হাবিবুর রহমান সোহান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় জাকির আলীনি উইকেট কিপার ব্যাটার নাম্বার সাত মাহিদুল ইসলাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট জহির খান স্পিন বলার নাম্বার নয় হাসান রানা ফাস্ট বলার নাম্বার দশ হাসান মাহমুদ ফাস্ট বলার নাম্বার এগারো ইয়াসানুল্লাহ ফাস্ট বোলার এখন দেখে থেকে নেব চট্টগ্রামস রয়্যাল দলের বেস্ট একাদশ নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই মোহাম্মদ হারিস ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন মাহমুদুল্লাহ সঞ্জয় ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার হাসান নওয়াজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাদমান ইসলাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় আসিফ আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মিডিয়াসন বলিং অলরাউন্ডার নাম্বার আট আমির জামাল বলিং অলরাউন্ডার নাম্বার নয় আবহেদার রনি ফাস্ট বোলার নাম্বার দশ তানবির ইসলাম স্পিন বলার নাম্বার এগারো শরিফুল ইসলাম ফাস্ট বলার এখন থেকে নিউমেচের সময়সূচি শিডিউল প্রথম ম্যাচ তারিখ আজ ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার সময় দুপুর দুইটায় এবং বেনু শেরা বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা